আপনি আরও প্রশ্ন করেছেন কি কিছু পড়তে হবে না লাশ বহনকালে কোনো কিছু পড়তে হবে না চুপ থাকতে হবে চুপচাপ লাশবাহন করে কবরে নিয়ে যেতে হবে এবং কবরে তাকে রাখার পরে দাফন শেষ হয়ে গেলে তখন তাদের জন্য দোয়া করতে হবে কারণ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন তখনই এটা দোয়ার সময় এখানে আমরা কয়েস এমনে আব্বাদ তার থেকে একটা হাদিস বর্ণনা করছি তিনি বলছেন কেন আসহাবুল নবী সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইয়াক রাহুন রফ আসাউথ অ্যান্ডাল জানাইজ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবাই কেরাম তারা জানাজ অর্থাৎ লাশের পাশে উচ্চ বাচ্চ করা বা গলার আওয়াজ দিয়ে কথা বলা বা কোনো কিছু জোরে জোরে বলা এটা তারা অপছন্দ করতেন শেখ হালবানী আহকামুল জানায়েজের মধ্যে বলেছেন এই রেওয়ায়তের যারা রাউি তারা সবাই বিশ্বস্ত তার মানে এই রেওয়ায়তটা একটা বিশ্বস্ত বর্ণনা ফলে আমরা এই আমলের উপর আমল করব। আমরা নিজেরা কেন কেরামের আমলের বিরুদ্ধে যাব আমরা চিৎকার করবো তালকিন দিব ইলাহা ইল্লাহ এইভাবে মানুষ লাশ নেওয়ার সময় কত কিছু তালকিন দিতে দিতে চলে যায় এগুলো মানুষের বানানো জিনিস এর পক্ষে কোনো সেরা দলিল নেই আচ্ছা এছাড়াও আরও অনেক নানা নানারকম কথা বলেছেন যে দেখা যাচ্ছে অন্য অন্য ধর্মের লোকেরা লাশ নেওয়ার সময় তারা হয়তো কোনো কথা বলে কোনো বিশেষ তন্ত্র মন্ত্র কিছু উচ্চারণ করে মিউজিক বাজায় বিয়গল বাজায় ইত্যাদি এসব কিছু অতএব আমাদের সেটা বর্জন করতে হবে কারণ তাতে অন্য ধর্মের সাথে সামঞ্জস্য হয়ে যাচ্ছে সন্না হল আমরা দোয়া করব দোয়া করব কিন্তু সেটা দাফনের পরে এবং ইন্ডিভিজুয়াল দোয়াটাই হচ্ছে রাসুল সাল্লাহ সোনা যেমন রাসুল সাল্লাহ সাল্লাম থেকে যে হাদিসটা আছে ইস্তাদ ফিরুল আখি কম আর তোমরা তোমাদের ভাইয়ের জন্য ইস্তেকফার করো এবং সে যেন সাবেদ কদম থাকতে পারে এই যে প্রশ্ন উত্তর করা হবে তো তার জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া চাও ইন্নাহুল আন ইউস আল তাকে এখন জিজ্ঞেস করা হবে এটা আবু দাউদের হাদে তো সুতরাং আমরা বিশুদ্ধভাবে আমলটা করার চেষ্টা করবে এবং এখানে কেউ কেউ যে এই যে জামার শিকার কারণে মনে করেছেন যে জামাতবদ্ধভাবে দোয়া করা যাবে এটা কারো কারো হাত তবে আমাদের ওলামাই কেরাম তারা এককভাবে দোয়া করার কথা বলেছেন বিশেষ করে আমার মনে পড়ছে সৌদি আরবের বিখ্যাত একজন আলেম ডক্টর মোহাম্মদ বিন মোহাম্মদ আল মুখতার আশান কেতি হাফেজাহুল্লাহ আমাদের ওস্তাদ ছিলেন তিন বছর আমাদেরকে পড়িয়েছেন তিনি মদিনার প্রখ্যাত আলেমদের একজন এবং তিনি আমাদের মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন আবার তিনি সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদেরও সদস্য হয়েছিলেন তার একটি দার্সে আমি শুনেছি তিনি বলেছেন যে এখানে প্রত্যেক ব্যক্তি ইন্ডিভিজুয়াল অর্থাৎ ব্যক্তিগতভাবে দাফনের পরে দোয়া করবে এটাই হচ্ছে সঙ্গত